সকালের সময় ছিল। আইপিএস শ্রুতি হাসান ছুটির দিনে বাজারে রাস্তার ধারে হাঁটছিলেন। হঠাৎ তার নজর রাস্তার ওপারে পড়ল। সেখানে থানার ইন্সপেক্টর বিশ্বনাথ একজন 70 বছরের বৃদ্ধ সবজি বিক্রেতাকে নির্মমভাবে মারছিলেন। এটি দেখে শ্রুতি তৎক্ষণাৎ সেখানে পৌঁছে গিয়ে রাগত স্বরে বললেন, স্যার, আপনি এই বুড়ো মানুষটিকে কেন মারছেন? ইনি কি ভুল করেছেন? আপনি কেন একে পশুর মতো মারছেন? কিন্তু ইন্সপেক্টর থামলেন না, বরং একটানা লাঠি দিয়ে মারতে থাকলেন। শ্রুতি এগিয়ে গিয়ে তার লাঠি ধরে ফেললেন এবং বৃদ্ধকে ছাড়িয়ে নিলেন। তারপর বৃদ্ধকে জিজ্ঞাসা করলেন, আঙ্কেল, আপনাকে কেন মারা হচ্ছে? আপনি কি করেছেন? কাঁপা কাঁপা গলায় বৃদ্ধ বললেন, বেটি, এই ইন্সপেক্টর আমার কাছে ঠেলা লাগানোর জন্য টাকা চাইছিল। আমার কাছে টাকা ছিল না, তাই এ মারতে শুরু করেছে। আমরা খুব গরিব, যদি সবজি না বিক্রি করি তাহলে বাড়িতে উনুন জ্বলবে না। এখনো একটাও সবজি বিক্রি হয়নি, তাহলে টাকা কোথা থেকে দেব? এটি শুনে শ্রুতির রক্ত গরম হয়ে গেল। মনে মনে তিনি ভাবলেন, এই ইন্সপেক্টর গরিবদের লুটছে, তাদের অধিকার কেড়ে নিচ্ছে, পরিশ্রম করে রোজগার করা মানুষদের দমিয়ে ঘুষ চাইছে। যদি একে না থামানো হয় তাহলে অন্যদের ওপরও অত্যাচার করবে। আমি একজন পুলিশ অফিসার, এমন অপরাধ সহ্য করতে পারি না। শ্রুতি কঠোরভাবে ইন্সপেক্টরকে বললেন, স্যার, আপনি এই আঙ্কেলের কাছে কিসের টাকা চাইছেন? ইন্সপেক্টর রাগে বললেন, এই, তুই কে? আমাকে কথা বলতে বলেছে? বেশি চালাকি করিস না, এখান থেকে চলে যা, নইলে এখনই তোকে থাপ্পড় মারবো। মাঝখানে এসে পড়িস না, বুঝলি? এই বলে তিনি আবার বৃদ্ধের ওপর লাঠি চালালেন। বৃদ্ধ হাত জোর করে মিনতি করতে লাগলেন, আমাকে মাফ করে দিন সাহেব, সন্ধে পর্যন্ত টাকা দিয়ে দেব, শুধু এখন একটু রোজগার হয়ে যাক। কিন্তু ইন্সপেক্টরের মনে জড়াও রহম ছিল না। তিনি একটানা তিরস্কার করছিলেন এবং মারছিলেন। এটি দেখে শ্রুতি কঠিন স্বরে বললেন, আপনি অপরাধ করছেন। একজন গরিবের কাছ থেকে ঘুষ চাওয়া এবং তাকে মারা আপনার কাজ নয়। পুলিশের কাজ হলো নাগরিকদের নিরাপত্তা ও ন্যায় দেওয়া, কিন্তু আপনি উল্টো অত্যাচার করছেন। মনে রাখবেন, এর পরিণাম খুব খারাপ হবে। আপনি আপনার সীমা এবং ক্ষমতা দুটোই ভুলে গেছেন। এটি শুনে ইন্সপেক্টর প্রচণ্ড রেগে গেলেন। হঠাৎ তিনি আইপিএস শ্রুতি হাসানের গালে জোরে থাপ্পড় মারলেন। থাপ্পড় এত জোরে ছিল যে শ্রুতি কয়েক মুহূর্তের জন্য টলে গেলেন, তবু তিনি নিজেকে সামলে নিলেন। ইন্সপেক্টর রাগে গর্জে উঠলেন, তোর জিভ বড্ড বেশি চলছে, এখনই এখান থেকে বেরিয়ে যা, নইলে তোকে জেলে চাকি পিষতে হবে। তুই আমাকে চিনিস না, যদি বেশি তর্ক করিস তাহলে এমন মারবো যে হাঁটতে পারবি না, বুঝলি? এখান থেকে দূর হয়ে যা, নইলে তোর সঙ্গে যা হবে তা তুই কল্পনাও করতে পারবি না। শ্রুতি গভীর নিঃশ্বাস নিয়ে শান্ত কিন্তু কঠোর স্বরে বললেন, আপনি আমাকে বিনা কারণে থাপ্পড় মেরেছেন। এখন আপনার বাঁচা অসম্ভব। আপনার কাছ থেকে স্পষ্ট যে এই ইউনিফর্ম আপনার যোগ্য নয়। এই ইউনিফর্ম তাদের শোভা পায় যাদের মধ্যে সততা এবং দায়িত্ববোধ আছে। আপনাকে খুব শিগগিরই এই ইউনিফর্ম থেকে হাত ধুতে হবে। আর হ্যাঁ, আপনি জানেন না আমি কে।
ইন্সপেক্টর আরও বিরক্ত হলেন, হেসে বললেন, তুই কে? তোকে দেখে তো মনে হয় তুই কোনো ময়লার স্তূপে বড় হয়েছিস বা কারোর বাড়িতে কাজ করিস। আমাকে হুমকি দিচ্ছিস? আরও দুটো লাঠির ঘা পড়লে তোর সব দাম্ভিকতা বেরিয়ে যাবে।
এই বলে তিনি বৃদ্ধ সবজি বিক্রেতার দিকে তাকিয়ে হুমকি দিয়ে বললেন, এই বুড়ো, আমি যাচ্ছি, কিন্তু সন্ধ্যায় ফিরব। যদি টাকা না দিস তাহলে তোর ঠেলাও বাজবে না, আর তুইও বুঝে নে, সন্ধে পর্যন্ত অপেক্ষা কর। এই বলে ইন্সপেক্টর বিশ্বনাথ সেখান থেকে চলে গেলেন। ইন্সপেক্টর চলে যাওয়ার পর শ্রুতি বৃদ্ধকে সান্ত্বনা দিয়ে বললেন, আঙ্কেল, এই ইন্সপেক্টর আপনার সঙ্গে অনেক অত্যাচার করছে, কিন্তু এখন আর এমন হবে না। আমি একে তার প্রকৃত জায়গা দেখিয়ে ছাড়ব। এবার একে সাসপেন্ড করাতেই হবে। গরিবদের লুট করা এবং তাদের অধিকার কেড়ে নেওয়া খুব বড় অপরাধ, আর এর শাস্তি ওকে পেতেই হবে। আপনি চিন্তা করবেন না, সন্ধ্যায় যখন এ আসবে তখন আপনার জায়গায় আমি ঠেলায় থাকব এবং ওকে আইনের শক্তি দেখাব। বৃদ্ধ ভয়ার্ত স্বরে বললেন, বেটি, তুই এই ইন্সপেক্টরের সঙ্গে পারবি না। ও থানার ইন্সপেক্টর, যা খুশি করতে পারে। তোর বিরুদ্ধে মিথ্য মামলা দায়ের করে দেবে, তোর জীবন বিপদে পড়বে। আমার জন্যই ও তোর উপর হাত তুলেছে। এখন তুই এই ঝামেলা জড়াস না, আমি যেভাবে হোক ম্যানেজ করে নেব। শ্রুতি মুচকি হেসে বললেন, আঙ্কেল, আপনি আমাকে চেনেন না। আমি কোনো সাধারণ মেয়ে নই। আমি এই জেলার আইপিএস অফিসার শ্রুতি হাসান। আমার কাছে এত ক্ষমতা আছে যে আমি ওকে সাসপেন্ড করাতে পারি। তবে এর জন্য আমার প্রমাণ লাগবে, কারণ প্রমাণ ছাড়া আমি কোনো ব্যবস্থা নিতে পারি না। তাই আমার আপনার সাহায্য দরকার। আজ সন্ধ্যায় আমি আপনার ঠেলায় বসে সবজি বিক্রি করব, তারপর দেখব এই ইন্সপেক্টর কতটা নিচে নামে। আপনি নিশ্চিন্ত থাকুন, আমি সন্ধ্যায় আপনার কাছে পৌঁছে যাব। বৃদ্ধ গভীর নিঃশ্বাস ফেলে বললেন, ঠিক আছে বেটি, সন্ধ্যায় নিশ্চয়ই আসিস। এখন আমার আর কোনো ভয় নেই, কারণ তুই আমার মেয়ের মতো আর আমার পাশে দাঁড়িয়েছিস। তবে এখন তুই বাড়ি যা, আর সন্ধ্যায় একটু তাড়াতাড়ি আসিস। শ্রুতি হাসান বাড়ি ফিরলেন। বাড়ি গিয়ে তিনি ভাবলেন, এই ইন্সপেক্টরকে সাসপেন্ড করাতে হলে শুধু সাক্ষী নয়, প্রমাণও লাগবে। তাই তিনি একটি ছোট লুকানো সিসিটিভি ক্যামেরা নিলেন এবং তা তার গলার লকেটে ফিট করে দিলেন। লকেটটি দেখে কেউ আন্দাজও ধরতে পারবে না যে তাতে ক্যামেরা লুকানো আছে। সন্ধ্যায় শ্রুতি বৃদ্ধের জায়গায় সবজির ঠেলা সামলাতে পৌঁছলেন। তখনই ইন্সপেক্টর বিশ্বনাথ তার মোটরসাইকেল নিয়ে সেখানে এলেন। নামতেই তিনি রাগে বললেন, এই, তুই এখানে কি করছিস? সেই বুড়ো কোথায়? আমার ওর সঙ্গে কথা বলতে হবে। চল, এখান থেকে বেরিয়ে যা। শ্রুতি শান্ত স্বরে বললেন, সেই আঙ্কেল কোনো কাজে বাইরে গেছেন। তিনি আমাকে ঠেলাটা সামলাতে বলেছিলেন। বলুন, কি ব্যাপার? ইন্সপেক্টর তাচ্ছিল্য করে বললেন, আচ্ছা, তাহলে তার বদলে এখন তুই ঠেলা সামলাচ্ছিস? ঠিক আছে, তাড়াতাড়ি ঠেলা লাগানোর টাকা বের কর। সপ্তাহে 500 টাকা দে, আমার আরও কাজ আছে। শ্রুতি কঠোর স্বরে বললেন, কিসের হপ্তা? কি অধিকারে আপনি টাকা চাইছেন? আপনি পুলিশ হয়ে নাগরিকদের লুটছেন। আপনার কাজ তাদের সাহায্য করা, তাদের অধিকার কেড়ে নেওয়া নয়। আপনি যা করছেন তা একেবারে ভুল। সংশোধন হয়ে যান এবং সৎভাবে আপনার দায়িত্ব পালন করুন, নইলে আপনাকে অনুতাপ করতে হবে। ইন্সপেক্টর আরও রেগে গেলেন, গর্জে উঠে বললেন, এই মেয়ে, তোর জিভ বড্ড বেশি চলছে। আমি হপ্তা নিই আর তুই আমাকে টাকা দেবিও। তাড়াতাড়ি টাকা বের কর, নইলে এক্ষুনি তোরে থানায় বন্দি করব। বেশি বুদ্ধি চালাস না, নইলে তোর এমন হাল করব যে তুই ভাবতেও পারবি না।
শ্রুতি রাগে চিৎকার করি বললেন, ইন্সপেক্টর, আমি এখনও আপনাকে স্যার বলে সম্মান দিচ্ছি, কিন্তু আপনি বুঝছেন না, গরিবদের লুট করা অপরাধ, আর এর পরিণাম আপনাকেই ভোগ করতে হবে। এই রাস্তা আপনার বাবার নয়, এখানে প্রত্যেক নাগরিকের কাজ করার অধিকার আছে। বিনা কারণে কারো কাছ থেকে টাকা নেবেন না, নইলে যা হবে তার জন্য আপনি নিজেই দায়ী হবেন। এটি শুনে ইন্সপেক্টর আগুনের মতো জ্বলে উঠলেন। তিনি শ্রুতির গালে জোরে থাপ্পড় মারলেন এবং রাগে বললেন, চল, তোকেও দেখাচ্ছি। তারপর তিনি শ্রুতির হাত ধরে জোরে টেনে থানার দিকে নিয়ে গেলেন। শ্রুতি মনে মনে মুচকি হেসে ভাবলেন, এখন তো একে সাসপেন্ড করানো সহজ হয়ে যাবে। এর প্রতিটি অপরাধের প্রমাণ আমার কাছে রেকর্ড হচ্ছে। এ যতটা নিচে নামছে, ততটাই পাকা প্রমাণ আমার কাছে আছে। ইন্সপেক্টর তাকে ছাড়লেন না এবং সোজা থানায় নিয়ে এলেন। থানার ভেতরে উপস্থিত কনস্টেবলদের মধ্যে একজন তাকে দেখেই চিনে ফেললেন। তিনি ভাবলেন, আরে, এ তো আইপিএস ম্যাডাম শ্রুতি হাসান, কিন্তু এই অবস্থায় এখানে কিভাবে? তবে তিনি কারোর সামনে কিছু বললেন না এবং চুপচাপ পুরো ঘটনা দেখতে লাগলেন। ইন্সপেক্টর বিশ্বনাথ রাগে তমতম করে শ্রুতি হাসানকে টেনে থানায় নিয়ে এলেন এবং কিছু না ভেবেই সোজা লকআপে ভরে দিলেন। দরজা বন্ধ করতে করতে তিনি গর্জে উঠলেন, এখন তোর বাঁচা অসম্ভব, তুই সারা জীবন এখানেই পচবি, তখন বুঝবি আমার সঙ্গে ঝামেলা করার পরিণাম কি হয়, বুঝলি? এই বলে তিনি বড় গর্বের সঙ্গে নিজের চেয়ারে বসে চা খেতে লাগলেন, যেন তিনি কোনো বড় কাজ করে ফেলেছেন। এরই মধ্যে থানার একজন কনস্টেবল ধীরে ধীরে তার কাছে এসে ফিসফিস করে বললেন, স্যার, আপনি খুব বড় ভুল করে ফেলেছেন। যাকে আপনি সাধারণ মহিলা ভেবে জেলে ভরেছেন, তিনি কোনো সাধারণ মহিলা নন, তিনি আমাদের জেলার আইপিএস অফিসার শ্রুতি হাসান ম্যাডাম। এটি শুনে ইন্সপেক্টর বিশ্বনাথের পায়ের তলায় মাটি সরে গেল। তার মুখের রং ফ্যাকাশে হয়ে গেল, হাত কাঁপতে লাগল। ভয় তিনি বললেন, কি, তুমি সত্যি বলছো তিনি আইপিএস অফিসার? কিন্তু আমি তো একেবারেই জানতাম না। হায় ভগবান, আমি তো তার সঙ্গে অনেক দুর্ব্যবহার করে ফেলেছি, এখন কি হবে? ভয়ে তার গলা শুকিয়ে গেল। তিনি তৎক্ষণাৎ আদেশ দিলেন, তাড়াতাড়ি গিয়ে লকআপ খোলো, তাকে বাইরে নিয়ে এসো। একজন সিপাহী দৌড়ে গিয়ে লকআপের চাবি ঘোরালো। দরজা খুলতেই শ্রুতি হাসান বাইরে এলেন। তার মুখে রাগের লালিমা স্পষ্ট ছিল, তার চোখে আগুন ঝরছিল। ইন্সপেক্টর বিশ্বনাথ ঘামে ভিজে গেলেন। তিনি তার পায়ের কাছে ঝুঁকে বললেন, সরি ম্যাডাম, খুব বড় ভুল হয়ে গেছে। আমরা জানতাম না যে আপনি আমাদের জেলার আইপিএস অফিসার। আমি ভেবেছিলাম আপনি কোনো সাধারণ মেয়ে, তাই রাগের মাথায় এসব করে ফেলেছি। আপনার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি। ভবিষ্যতে এমন আর কখনো হবে না। দয়া করে আমাকে মাফ করে দিন ম্যাডাম। আমি সত্যি আমার ভুলের জন্য অনুতপ্ত। কিন্তু শ্রুতির চোখে জরাও নরম ভাব এলো না। তিনি ঠান্ডা কিন্তু অত্যন্ত কঠোর স্বরে বললেন, ইন্সপেক্টর, আপনি যা করেছেন তা ক্ষমার যোগ্য নয়। আপনি একজন গরিব বৃদ্ধের অধিকার কেড়ে নিয়েছেন, তাকে মেরেছেন, ঘুষ চেয়েছেন এবং তারপর আমাকে, এই জেলার আইপিএস অফিসারকে থাপ্পড় মারার সাহস করেছেন। আপনি ইউনিফর্মের মর্যাদাকে কলঙ্কিত করেছেন। এখন আপনি আপনার শাস্তি পাবেন। আর হ্যাঁ, আপনার বাঁচার কোনো সম্ভাবনা নেই, কারণ আপনার বিরুদ্ধে আমার কাছে সমস্ত প্রমাণ আছে।
এই বলে শ্রুতি রাগে ফুঁসতে ফুঁসতে থানা থেকে বেরিয়ে গেলেন। তৎক্ষণাৎ তিনি ডিএম অফিসে পৌঁছলেন। সেখানে তিনি পুরো ঘটনার ভিডিও রেকর্ডিং দেখালেন এবং বৃদ্ধ আঙ্কেলকে সাক্ষী হিসেবে হাজির করলেন। প্রমাণ দেখে ডিএমের মুখ গম্ভীর হয়ে গেল।
ডিএম রাগে বললেন, ইন্সপেক্টর বিশ্বনাথ সত্যিই খুব বড় অপরাধ করেছে। পুলিশ জনগণের রক্ষার জন্য, তাদের লুট করার বা মারার জন্য নয়। গরিবদের কাছ থেকে জোর করে হপ্তা চাওয়া, তাদের ঠেলা উচ্ছেদ করা এবং নাগরিকদের উপর অত্যাচার করা কোনোভাবেই সহ্য করা যাবে না। এখন ওর ইউনিফর্ম খুলতেই হবে। তিনি কঠোর স্বরে আদেশ দিলেন, ম্যাডাম, আপনি নিশ্চিন্ত থাকুন, কাল সকালেই প্রেস মিটিং ডাকা হবে। পুরো জেলার সামনে এই ইন্সপেক্টরকে সাসপেন্ড করা হবে, তাকে সবার সামনে আইনের আয়না দেখানো হবে। পরদিন সকালে জেলা সদরের হলের বাইরে মিডিয়ার ভিড় জমে গিয়েছিল। চারদিকে পুলিশ অফিসার, নেতা এবং সাধারণ নাগরিকরা জড়ো হয়েছিলেন। সবার দৃষ্টি মঞ্চের দিকে ছিল, যেখানে ডিএম এবং আইপিএস শ্রুতি হাসান উপস্থিত ছিলেন। ভিড়ে ফিসফাস চলছিল, আজ ইন্সপেক্টর বিশ্বনাথের উপর কি সিদ্ধান্ত হবে? শুনেছি ও গরিব সবজি বিক্রেতার কাছ থেকে হপ্তা চেয়েছে এবং আইপিএস ম্যাডামের উপরও হাত তুলেছে। যদি এটি সত্যি হয়, তাহলে এমন ইন্সপেক্টরকে তৎক্ষণাৎ চাকরি থেকে বরখাস্ত করা উচিত। এমন সময় দরজা দিয়ে পুলিশ কর্মীরা ইন্সপেক্টর বিশ্বনাথকে নিয়ে ভেতরে এলেন। তার মুখে আর গতকালের অহংকার ছিল না, বরং ভয় এবং লজ্জা স্পষ্ট দেখা যাচ্ছিল। ক্যামেরার ফ্ল্যাশ তার উপর পড়তে লাগল। ডিএম কঠোর স্বরে সভা শুরু করলেন। আজ আমরা এখানে জড়ো হয়েছি যাতে জনগণের সামনে একটি উদাহরণ পেশ করা যায়। আইনের ওপরে কেউ নেই, সে সাধারণ নাগরিক হোক বা ইউনিফর্মে বসা অফিসার, আইন সবার জন্য সমান। তারপর শ্রুতি হাসান দাঁড়িয়ে পুরো ঘটনা সবার সামনে তুলে ধরলেন। তিনি বললেন কিভাবে ইন্সপেক্টর বিশ্বনাথ একজন গরিব বৃদ্ধ সবজি বিক্রেতার কাছ থেকে হপ্তা চেয়েছিলেন, তাকে নির্মমভাবে মেরেছিলেন এবং যখন তিনি তাকে থামাতে চেয়েছিলেন তখন তাকেও থাপ্পড় মেরে জেলে ভরেছিলেন। তারপর তিনি তার লকেট ক্যামেরায় রেকর্ড করা সমস্ত ভিডিও সবার সামনে স্ক্রিনে চালালেন। সমস্ত প্রমাণ দেখে হলে নীরবতা ছেয়ে গেল। মিডিয়ার লোকেরা তৎক্ষণাৎ খবর তৈরি করতে শুরু করলেন, ইন্সপেক্টরের কুকীর্তি ক্যামেরায় ধরা পড়েছে, গরিবের ওপর অত্যাচারকারী ইন্সপেক্টর আজ উন্মোচিত। ডিএম রাগে বললেন, ইন্সপেক্টর বিশ্বনাথ, তোমাকে ইউনিফর্মে থেকে নাগরিকদের রক্ষা করার কথা ছিল, কিন্তু তুমি তোমার ক্ষমতার অপব্যবহার করেছ, গরিবদের উপর অত্যাচার করেছ, ঘুষ চেয়েছ এবং তোমার ইউনিফর্মের মর্যাদাকে কলঙ্কিত করেছ। তোমার এই অপরাধ কোনোভাবেই ক্ষমা করা যাবে না, তাই তাৎক্ষণিকভাবে তোমাকে নিলম্বিত করা হলো। এই ঘোষণার সঙ্গে সঙ্গে পুরো হল তালির শব্দে মুখরিত হয়ে উঠল। গরিব সবজি বিক্রেতার আঙ্কেলের চোখে জল এলো। তিনি হাত জোড় করে বললেন, ধন্যবাদ বেটি, তুই আজ আমার মতো গরিবদের সম্মান বাঁচিয়েছিস, ভগবান তোকে সুখী রাখুক। শ্রুতি মুচকি হেসে বললেন, আঙ্কেল, ধন্যবাদ আমাকে নয়, এই দেশের আইনকে দিন, কারণ আইনই আসল শক্তি, আর কেউ তার থেকে বড় নয়। ইন্সপেক্টর বিশ্বনাথ সেখানে চুপচাপ দাঁড়িয়েছিলেন, মাথা নিচু। তার চোখে অনুশোচনা এবং ভয়ের রেখা স্পষ্ট দেখা যাচ্ছিল। বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অনুগ্রহ করে এই ভিডিওটি লাইক করুন এবং যতটা সম্ভব মানুষের কাছে শেয়ার করুন। আর আমাদের চ্যানেল রুমাইসা ভয়েসকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এখানে আপনারা পাবেন রোমাঞ্চকর, জ্ঞানবর্ধক এবং সত্য ঘটনার উপর ভিত্তি করে গল্প। তাহলে বন্ধুরা, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য জয় হিন্দ।